আর তুমিও সন্তুষ্ট হয়ে এসো। জানতাম না, উনি বলেছেন যে আমরা মফিজ নই, বলেছেন না? জল ঢাকায় রংপুরের মানুষ কখনো মফিজ ছিল না, আজও নেই, ঠিক না বেঠিক? অনেকেই বলে পাবনা মানেই পাগল, আর আমি বলি পাবনারা তো পাগল সারাই করে, ঠিক না বেঠিক? পাবনায় পাগল ঠিক করা হয়, যত দেশের পাগল আছে পাবনায় নিয়ে ঠিক করে। যারা যেটাকে উপস্থাপন করেন ওরকম না। কারোর বাড়ি রাজশাহী বলে সারাদিন আম নিয়ে ঘুরে বেড়ায় না, ঠিক না বেঠিক? কারণ আমার বাড়ি যশোরে বলে খেজুরের গুড় এক ভাই নিয়ে আসছি নাকি? নিয়ে আসছি না। আমরা এক এক ভাবে এক একজনদের বিশেষণ দিয়ে দিচ্ছি। হাতির ঝিলে হাতি পাওয়া যায় না, ঝিলও পাওয়া যায় না, ঠিক না বেঠিক? তারপরে আরো কোথায় কোথায় এরকম অনেক যে নাম আছে, এই নামের সাথে বাস্তবতার মিল আছে না। তো এই জন্য মাথায় রাখবেন যে মফিজ এগুলো যারা সংজ্ঞায়িত করতে চায়, এগুলো আসলে কোনো না কোনো ভাবে মানুষকে ছোট করতে চায়। আসলে রংপুর দেখিয়ে দিয়েছে তারা কি করতে পারে। আবু সাইদ দুটি হাত পেতে দিয়ে প্রমাণ করে দিয়েছে আমরা দেশের জন্য বুক পাতি, পিঠ দেখাই না, বলেন ঠিক কিনা? আর একবার দেখাতে হবে, ইসলামের জন্য কোরআন বুকে ধরে রাজপথে বুক দেখাতে হবে। যদি আমাদের বুকে বুলেট বিদ্ধ করে, আমাদের শরীর থেকে রক্ত ঝরে পড়ে, এই জমিন যদি রক্তে রঞ্জিত হয়, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াতে রংপুরে রাজি কারা কারা দেখতে চায়? ক্ষমা করেন, আমরা ভুল করে যখন আল্লাহর কাছে ফিরে যাই, ক্ষমা করেন না করেন না? আল্লাহ ক্ষমা করেছেন কত বান্দাদের, সেই ব্যাপারে আলোচনা সূরা ফাজরের 27, 28, 29, 30 আয়াতটা প্রায় সবার মুখস্থ। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ওগো প্রশান্ত আত্মা শোনো, ওগো প্রশান্ত আত্মা শোনো, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, ফিরে আসো তোমার রবের নিকট সন্তুষ্ট হয়ে এবং সন্তোষ ভাজন হয়ে। তারপরে কি, ফাদখুলি ফি ইবাদি, তুমি দাখিল হয়ে যাও আমার বান্দাদের কাতারে, ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ কত সুন্দর করে বলছেন, ওগো আমার বান্দা শোনো, তুমি তো প্রশান্ত আত্মা, তোমার আত্মার প্রশান্তি নিয়ে ফিরে আসো আমার দিকে, তুমি আনন্দ চিত্তে আসো এবং আমিও তোমার পরে আনন্দিত। তুমি দাখিল হয়ে যাও আমার বান্দাদের কাতারে আর প্রবেশ করো জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হচ্ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসা কথাগুলো শুনলেন, কোরআনের আয়াত শুনলেন এবং বললেন, ওগো নবী, কত চমৎকার কথা, কত সুন্দর কথা। তাফসীর ইবনে কাসিরে এসেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বললেন, কত সুন্দর কথা। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো কাকে বললেন, কাকে বলবেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আবু বকর শুনে নাও, এই কথাগুলো তোমার মৃত্যুর সময় তোমাকেই বলা হবে। সুবহানাল্লাহ বলবেন না? এমন কথা আমরা কি মারা যাওয়ার সময় শুনতে রাজি আছি? আমার রব ডাক দিবেন, যাদেরকে নমিনেশন দেওয়ার জন্য ঢাকাতে ডেকে নিয়েছে, তারা যাওয়ার সময় আনন্দ করেছে না করে নাই? যদি নেতা বলেছে আসেন আমি আপনার উপরে সন্তুষ্ট, আপনিও সন্তুষ্ট মনে আসেন, আর ফিরে যাবেন ওই ওদের কাতারে, আমার নেতা যারা রয়েছে তাদের কাতারে, আর আপনি এক সময় প্রবেশ করবেন সংসদে। এমন কথা যদি কোনো কর্মীকে নেতা বলে ডেকে নেয় ঢাকায়, বলেন দেখি সে বউ বাচ্চার কথা কি তার মনে থাকবে? খালি শুধু যদি ডাক দেয় যে ঢাকায় এসো, আমি তোমার উপরে সন্তুষ্ট, আর তুমিও সন্তুষ্ট হয়ে এসো, এটুকু যদি বলে, তার খুশির আর কোনো শেষ আছে? তো আমরা তো নেতাদের খুশি চাই না, আমরা খুশি চাই কার? আল্লাহ যদি আমাদেরকে বলেন, ওগো প্রশান্ত আত্মা, টেনশন করো না, আমি তোমার উপরে সন্তুষ্ট আছি, তুমি আমার উপরে সন্তুষ্টই থাকো, আসো আমার বান্দাদের কাতারে সামিল হও আর প্রবেশ করো জান্নাতে। এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে? এই প্রাপ্তি কি আপনারা চান? যদি চান তাহলে আজকের আলোচনা আপনার জন্য। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? শুরু কি করব? শুরু করব? থাকবেন না চলে যাবেন? এমবি শেষ, আপনার ফোরজি আর কাজ করে না। হ্যাঁ, কয়েকবার টয়লেটে গেছেন, হ্যাঁ, ওরে বাবা বিশাল নেতা, চেয়ারের দিক তাকানোর কায়দা নেই, যেই যদি বলেন আসসালামু আলাইকুম, কিরা, আমি তো একটু অভিনেতা মানুষ, মাঝে মাঝে মনে হয় যে অভিনয় করে দেখিয়ে দিই। খারাপ লাগছে আপনাদের? শুনবেন ইনশাআল্লাহ? আরে বাবা, এই জলঢাকা তো ইসলামের উর্বর ভূমি, এখানে সংসদীয় আসনের এমপি পাঠানো হয়েছে সংসদে, ঠিক না বেঠিক? জলঢাকার মানুষ ইসলামের জন্য নিবেদিত প্রাণ। আমরা মনে করি এবার বাংলাদেশে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে সেটা জলঢাকা থেকে শুধু নয়, সব জায়গায় গণজোয়ার, তবে জলঢাকায় একটু এক্সট্রা দেখাইতে হবে। আমার আগের বক্তা কিন্তু বলেছেন, আমি এটা জানতাম না, উনি বলেছেন যে আমরা মফিজ নই, বলেছেন না? জলঢাকায় রংপুরের মানুষ কখনো মফিজ ছিল না, আজও নেই, ঠিক না বেঠিক? অনেকেই বলে পাবনা মানেই পাগল, আর আমি বলি পাবনারা তো পাগল সারাই করে, ঠিক।
না বেঠিক? পাবনায় পাগল ঠিক করা হয়, যত দেশের পাগল আছে পাবনায় নিয়ে ঠিক করে। যারা যেটাকে উপস্থাপন করেন ওরকম না। কারোর বাড়ি রাজশাহী বলে সারাদিন আম নিয়ে ঘুরে বেড়ায় না, ঠিক না বেঠিক? কারণ আমার বাড়ি যশোরে বলে খেজুরের গুড় এক ভাই নিয়ে আসছি নাকি? নিয়ে আসছি না। আমরা এক এক ভাবে এক একজনদের বিশেষণ দিয়ে দিচ্ছি। হাতির ঝিলে হাতি পাওয়া যায় না, ঝিলও পাওয়া যায় না, ঠিক না বেঠিক? তারপরে আরো কোথায় কোথায় এরকম অনেক যে নাম আছে, এই নামের সাথে বাস্তবতার মিল আছে না। তো এই জন্য মাথায় রাখবেন যে মফিজ এগুলো যারা সংজ্ঞায়িত করতে চায়, এগুলো আসলে কোনো না কোনো ভাবে মানুষকে ছোট করতে চায়। আসলে রংপুর দেখিয়ে দিয়েছে তারা কি করতে পারে। আবু সাইদ দুটি হাত পেতে দিয়ে প্রমাণ করে দিয়েছে আমরা দেশের জন্য বুক পাতি, পিঠ দেখাই না, বলেন ঠিক কিনা? আর একবার দেখাতে হবে ইসলামের জন্য কোরআন বুকে ধরে রাজপথে বুক দেখাতে হবে। যদি আমাদের বুকে বুলেট বিদ্ধ করে, আমাদের শরীর থেকে রক্ত ঝরে পড়ে, এই জমিন যদি রক্তে রঞ্জিত হয়, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াতে রংপুরে রাজি কারা কারা দেখতে চায়? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই, রিভাবটা বাড়বে, মনিটরটা একটু বাড়াবে। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে কোরআনের বিজয়, কোরআনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় নয় নয়, আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। কাবা রক্ষায় যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা রক্ষায় যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় নয় নয়, আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। দাঁড়াতে কি রাজি আছেন? আরেকবার সাহস করে দাঁড়াতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য। ওগো আমার ভাইরা, সাহস নিয়ে যারা দেশের জন্য লড়ে, দেশের জন্য যারা সংগ্রাম করে, দিনের জন্য যারা সংগ্রাম করে, তাদের পুরস্কার দিয়ে দেন কে? বাংলাদেশে একজন আপসহীন ব্যক্তি ছিলেন, এখনো আছেন, কিন্তু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, নাম কি? বেগম খালেদা জিয়া। অসুস্থ শরীর, আইসিসিইউতে রয়েছেন, খুবই ক্রিটিক্যাল অবস্থা, আপোষহীন নেত্রী হিসাবে পরিচিত। ওনার একটা বক্তৃতা আজকে শুনছিলাম, যখন বলেছে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বলেছেন এই স্লোগানের কোনো দাম নাই। কারণ উনি বুঝেছিলেন যে রাজপথ না ছাড়া লোকগুলো বালুর ট্রাকটা সরাই নাই। কথা কয় না? রাজপথ না ছাড়া লোকগুলো বালুর ট্রাকটা সরাই নাই। সুতরাং এইগুলো উনি স্পষ্ট বলে দিয়েছেন। বস্তির ছেলেদের নিয়ে স্লোগান দিবেন, এইগুলো আমি আর চাই। আপসীন নেত্রী অসুস্থ, আমরা দোয়া করি আল্লাহ যেন সুস্থ দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আবার ফিরিয়ে আনেন, বাংলাদেশের কল্যাণময় রাজনীতির যেন অংশীদার হয়ে থাকতে পারেন। কিন্তু এখন দেখা যায় অনেকেই ফ্যাসিস্টদের আচরণ করছে, আছে না নাই? ফ্যাসিস্টদের আচরণ করে এই বাংলাদেশে রাজনীতি করা যাবে? কারণ বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। ঠিক না বেঠে? সব দল দেখা শেষ। এখন কুয়াকাটা হুজুর হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরা বলতেছে, এখন আমরা সবাই এক কাতারে আসো, খেলা হবে। কে বলেছেন? হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরও বলেছেন আমরা সবাই এক কাতারে। যারা একসময় বলেছিল শয়তানের সাথে জোট হইতে পারে কিন্তু তাদের সাথে না, তারাও বুঝে ফেলেছে দাড়ি টুপি এক হওয়া ছাড়া রাস্তা নাই। আর আমার আল্লাহ বলেছেন, ভাই দান আয়াতটা পড়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ো। কথাটা কার? আল্লাহর কথা মানার দরকার আছে না নাই? আল্লাহর কথা মানে না যারা ঈমান হারা তারা, আল্লাহর কথা মানতে চায় না যারা ঈমান হারা তারা। আমরা ওযু ভঙ্গের কারণ জানি, আমরা নামাজ ভঙ্গের কারণ জানি, আমরা রোজা ভঙ্গের কারণ জানি, কিন্তু ঈমান ভঙ্গের কারণটা কোনোদিন জানার চেষ্টা করলাম না। আল্লাহর আইনের সাথে যারা দ্বিমত পোষণ করে, মানেন আর না মানেন, ওদের ঈমান থাকে না রে। ঠিক না বেঠে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন আর মানুষ চলার জন্য রাস্তাও বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে চলবেন? আপনি যদি একটা মোবাইল কেনেন, তার সাথে দুইটা তিনটা বই দেয় না, দেয় না? দুই তিনটা দেয় কেন? একটা দেয় চাইনিজ ভাষায়, যেটা কিয়ামত পর্যন্ত পড়া সম্ভব না, মানে আমাদের দ্বারা পড়া সম্ভব না। আর একটা দেয় ইংরেজি ভাষায়, যাতে সবাই পড়তে পারে। আর যদি যেই দেশ তৈরি করেছে সেই দেশের ভাষায় একটা দেয়, কারণ জাতীয়তা, তাদের জাতীয়তা নিয়ে দেওয়ার প্রয়োজন আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, ওখানে সুন্দর করে দেখায় দেয় কোন জায়গায় আপনি চার্জার লাগাবেন, কোন জায়গায় আপনি হেডফোন লাগাবেন, কোন জায়গায় আপনি ব্লুটুথ অন করবেন, কোন জায়গায় আপনি ওয়াইফাই কানেক্ট করবেন। এইগুলো দেখানোর পরে আপনি যদি হেডফোনের জায়গায় মোবাইলের চার্জার ঢুকায় রাখেন আর চার্জারের জায়গায় যদি হেডফোন লাগান, বলেন তো কানে কি গান শোনা যাবে? যদি হুজুরের কাছে দোয়া নেন, হুজুর মোবাইল চার্জে বসিয়ে রেখে এসেছি, দোয়া করে দেন যেন চার্জ হয়, 50,000 টাকা দিলাম মাহফিলে, 50,000 টাকা দিয়ে আপনি হেডফোনের জায়গায় চার্জার ঢুকাইছেন।
হবে সম্ভব? এত সোজা না। হুজুরদের দোয়া এত মনে করি না যে খুব কবুল হয়। আমি দু একজনের দোয়া করেছি একটু কবুল হয়ে যাবো, দু একজনের উল্টো কাজ করেছি। এক হাসপাতাল থেকে দোয়া ছিল 1000 টাকা দিয়ে যে হুজুর হাসপাতালের জন্য দোয়া করি দেন, আল্লাহ যেন বরকত দেয়। বাগেরহাটের ফকির হাট। আমি বললাম আল্লাহ এই এলাকায় সব মানুষের রুগী বানাই দাও, সব যেন অসুস্থ হয়ে পড়ে, তা নাহলে হাসপাতালের ইনকাম বাড়বে কি করে? পরের দিন দেখি মাহফিল কমিটি আমার কাছে মেসেজ দিয়েছে, এই হাসপাতাল যারা পরিচালনা করে আমাদের ঠিকানা টিভি ডট প্রেসের পেজে মেসেজ দিয়েছে, হুজুর দোয়া করলেন কি আর কাম হলো কি? কে? আমি বললাম কে? কয় যে গতকালকে হাসপাতালে পুলিশ এসে 1 লাখ টাকা জরিমানা করতে গেছে। এখন আমি উল্টো কাজ করি, মাঝে মাঝে উল্টো কাজ করি। আবার একজন বিয়ের জন্য দোয়া চেয়েছে, আমাদের রিপন ভাই সাতক্ষীরা, দোয়া করেছি, আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে। পরের বছর আবার গেছি, আমার অভিনন্দন জানাইছে, ভাই অভিনন্দন, আমার বিয়েটা হয়ে গেছে। পরের বছর গেছি, আবার 100 টাকা দিয়ে চিরকুট দিয়েছে, হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন বিয়ের ব্যবস্থা করেন। বললাম কেন, গত বছর না বিয়ে হইলো? বলছে সে বউ চলে গিয়ে, কিন্তু বিয়ে তো হয়েছে আলহামদুলিল্লাহ, দোয়া তো কবুল হয়েছে, হ্যাঁ দোয়া কবুল হচ্ছে। তারপরে আমি পাবনায় আসলাম, দেখি একজন বলছে হুজুর আমার পক্ষ থেকে আপনার একটু বেশি খাইতে পারছি। কেন? কইলো 18 বছর বাচ্চা হয় না, গত বছর আমি খাওয়ানোর সময় বললাম হুজুর দোয়া করেন যেন বাচ্চা হয়, তো আলহামদুলিল্লাহ এই বছর আমি সন্তানের মুখ দেখেছি। আমি বললাম বাবা ওটা আমার দোয়াই হয়নি, ও বলি লাভ নেই, যদি প্রচার করে ফেলেন পরে দোয়া কবুল না হলে আমার মানসি মেরি বসবে। ভয় আছে না নাই? এক হুজুর মাদ্রাসা চালায়, তার কাছে যে দোয়া চেয়েছে, হুজুর একটু দোয়া করে দেন, জমিনে যেন ওই যে বীজ লাগিয়েছি চারা হচ্ছে না, তো আল্লাহ যেন একটু বৃষ্টি দেয় চারা হয়। তো হুজুর তো জানে যে দোয়া কত দূর যাবে, তো উনি করিস কি জমি কোনটা দেখে নিয়ে পরের দিন বলি যাও আল্লাহ দিলে সকালে পানি পাবা। তো সকালবেলা যেয়ে দেখে সত্যি ক্ষেত পানিতে ভরে গেছে, আলহামদুলিল্লাহ। লোকজন বলতেছে কি ব্যাপার তোমার ক্ষেতটা ভিজলো কেমনে, আমাদের ক্ষেতে তো বৃষ্টি নাই। কইলো আমি ওই যে হুজুরের কাছে দোয়া চাইছি, তাই সবাই গেছে হুজুর আমরা কি করি, হ্যাঁ আমরা কি করি, আমরা তো টাকা দিছি, আপনার তো আমরাও খাওয়া দিই, মুরগি জবাই করে করে মেটে দিল হেড এগুলো তো আপনারে খাওয়ায়, তো আমাদের জন্য দোয়া নাই কেন? পরের দিন যে দেখে ওই দিন রাত্রে বলে আছে ঠিক আছে আল্লাহ ভরসা। পরের দিন যে দেখে হুজুরও নাই, জমিও ভেজে নাই, মাদ্রাসায় ছাত্রও নাই। কারণ কি? কারণ হলো আগের রাতে হুজুর ছাত্রদের সব ডেকে নিয়ে যে কলস ভরি ভরিতে জমিটা ভিজাইছে। পরে যখন সবাই একসাথে দোয়া চেয়েছে তখন চিন্তা করিস আমার এই সারা জীবন পানিতে ভিজাতে হবে। তো আমি ওরকম মানুষ, আমার কাছে বেশি দোয়া চেয়ে লাভ নাই। তবে হ্যাঁ, এখানে এমন অনেকেই আছেন যারা সত্যিকার অর্থেই আল্লাহর মাহবুব বান্দা, এরকম আছে না নাই? অনেকেই রয়েছেন তাহাজ্জুদ গুজারি, নামাজ জামাতের কাজা করেন না, তাহাজ্জুদ নামাজ কাজা করেন না। আমরা যখন সম্মিলিতভাবে সবাই মিলে দোয়া করি, হয়তো আল্লাহ ওই বান্দার ওসিলায় এই দোয়াটা কবুল।
করে নেয়। সুবহানাল্লাহ বলবেন না? তো সুতরাং এরকম একটা দোয়া রেখে কি আমরা চলে যাব? আজকে আমাদের জীবনটা পরিবর্তন করে দিতে পারেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই মাহফিলটার জন্য দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন পরিবর্তন করে দিতে পারেন। আমি একটা মাহফিলে গিয়েছিলাম ওয়াজ করার জন্য মালয়েশিয়া। শ্রোতা ছিল তিনজন, আমরা বক্তা ছিলাম দুইজন। শ্রোতা কয়জন? তিনজন, আর বক্তা ছিলাম দুইজন। বক্তা বলতে মেহমান ছিলাম দুইজন, আমি বক্তা, আমার সাথে একজন গিয়েছে। তিনজন শ্রোতার মধ্যে একজন শ্রোতা ছিল, যেই শ্রোতার কারণে আমি আজকে নীলফামারী ওয়াজ করতেছি। নীলফামারী তো, নীলফামারী জলগ্রাম ওয়াজ, জল ঢাকাতে ওয়াজ করতেছি। ওই তিনজন শ্রোতার মধ্যে একজন শ্রোতার কারণে। আমার যুবকেরা কথাটা শুনতে হবে। আপনারা যদি মনে করেন যে ভাগ্য পরিবর্তন কিভাবে হবে, আমরা তাস খেললে মনে হয় ভাগ্যের পরিবর্তন হবে, ক্যারাম বোর্ড খেললে, অথবা আসিফ হুজুরের মাহফিল শুনলে, এত সহজে ভাগ্য পরিবর্তন হবে না। আপনাকে খালেস দিল নিয়ে আগে নিবেদিত প্রাণ হতে হবে। আপনি এখানে আসিফ হুজুর, কবির হুজুর দেখতে আসেন নাই, আপনি এসেছেন কোরআনের কথা শুনতে, আপনি এসেছেন ভালো কথা শুনতে, আপনি এসেছেন কল্যাণময় কথা শুনতে, ঠিক না ঠিক? তো এই যে তিনজনের মধ্যে একজন শ্রোতার কারণে আজকে আমি এখানে কেন? ওই সময় মোবাইল বুঝি না, ইন্টারনেট বুঝি না, ফেসবুক বুঝি না। ওই তিনজনের মধ্যে একজন শ্রোতা ছিল যে এইগুলো বোঝে। ও বললো, হুজুর আপনি মালয়েশিয়াতে এই যে আমাদের তিনজনের ওয়াজ শোনাইলেন, এই ওয়াজটা যদি ফেসবুকে শোনাইতেন তাহলে তো অনেক মানুষ শুনতে পেত। আমি বললাম, এটা কেমনে শোনাই? তো আমারে শিখাই দিল, ভাই এইভাবে ভিডিও করে আপনি এইভাবে এইভাবে ফেসবুকে দেবেন। আমি সেই যে ফেসবুকে দিলাম, ওখান থেকে ফ্যান ফলোয়ার আপনারা এখানে সরাসরি আমাকে কয়জন দেখেছেন? একজন, আমার মনে হয় অল্প কয়েকজন দেখে থাকলেও। দেখেছেন কেউ কোনোদিন? কোথা থেকে দেখেছেন? অনলাইন থেকে। এই অনলাইনের উস্তাদ হলো ওই তিনজন শ্রোতার একজন। চিন্তা করা যায় আপনার কোন ওয়াজটা কাজে লাগবে আপনি চিন্তা করতে পারবেন না। আজকে কোন একটা কথা আপনার পরিবর্তন করে দেবে, আপনার নসিব পরিবর্তন করে দেবে, আপনার জীবন পরিবর্তন করে দেবে, এটা আপনিও জানেন। আমার জন্য হবে না, অনেক ভালো মানুষ এখানে আছে তাদের জন্য হবে। বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য মনোযোগ সহকারে আমার রব বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের দরকার আছে না নাই? আল্লাহ যার উপরে রহমত করেন দুনিয়ার জীবনটা তার সুন্দর হয়ে যায়, আর আখিরাতের জীবনটাও তার মুক্তির হয়ে যায়। কিন্তু আল্লাহ যার উপরে লাঞ্ছনা নাজিল করেন তার দুনিয়ার জীবনটাও হয়ে যায়, আর আখেরাতের জীবনের জন্য জানাজাটাও ঠিক মতো জোটে। এমন আছে না নাই? এমপিরা সব কোথায় গেল? বলবো? বলবো? কত গান তো মনে চাই বলতে, রাত অনেক হয়ে গেছে, বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে কিছু সঙ্গীত শোনাবো, কিছু কথা বলবো। আলোচনা যেটা ছিল, নফসে মুতমাইন্না যদি হতে চান, প্রশান্ত আত্মা যদি হতে চান, প্রশান্ত আত্মা হওয়ার জন্য 1 নম্বর যে কাজটা করতে হবে সেটা হলো, সবাই আমার সাথে পড়েন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নফসে মুতমাইন্না যদি হতে চান, আল্লাহকে ডাক দিয়ে বলতে হবে, ওগো রব, আমি তোমার জন্য আমার নামাজ উৎসর্গ করলাম, আমার কুরবানি উৎসর্গ করলাম, আমার জীবন উৎসর্গ করলাম এবং আমার মরণ উৎসর্গ করে দিলাম। ওগো রব, আমি তোমার জন্য সবকিছু কুরবানি করে দিলাম। আল্লাহর জন্য যখন সবকিছু নিবেদন করতে পারবেন, তখন আপনার আত্মাটা প্রশান্ত আত্মা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য উৎসর্গ করেছে কারা? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহর জন্য এমন নিবেদিত প্রাণ ছিলেন। বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, এই কথা বলেননি, ওগো আল্লাহ, আমি নবী।